হ্যালো স্টুডেন্টস, আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, এর আগের পর্বের ভিডিওতে তোমাদের তৎসম শব্দ চেনার কয়েকটা উপায় বলছিলাম, আজকে আরও কয়েকটা বলবো। দেখো, বিসর্গযুক্ত সকল শব্দই কিন্তু তৎসম শব্দ। যেমন দেখো, দুস্থ, দুহ যোগ দন্তেশয় হয়, পরিষ্কার, পরিহ যোগ কার, পরিষ্কার। তো এই ধরনের যে আরও শব্দ যেগুলো আছে, যে বিসর্গযুক্ত শব্দ, যেমন আবির্ভাব, আবিষ্কার, মনক্ষুণ্ণ, ইতোপূর্বে, ঠিক আছে? তো এই ধরনের বিভিন্ন আর কি যে বিসর্গযুক্ত শব্দ, সেগুলো কিন্তু তৎসম শব্দ। আর একটা কি, এবার দেখো, হিন্দু ধর্ম সংক্রান্ত সকল শব্দ, যেমন আমরা পূজা সংক্রান্ত দুর্গা পূজা, মন্দির, ব্রাহ্মণ, পুরোহিত, ঠিক আছে, রাম, সীতা, ধুতি, তো এই ধরনের পূজা সংক্রান্ত যে সকল শব্দ সেগুলো কিন্তু তোমার তৎসম শব্দ। আর একটা কি, 10 দিক সম্পর্কিত শব্দ, অর্থাৎ যেমন উত্তর, পূর্ব, পশ্চিম, তাই না, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব, অধ, তো এই 10 দিক সম্পর্ক যে শব্দগুলো আছে সেগুলো কিন্তু সব তৎসম শব্দ। ঠিক আছে, আজকে এইটুকু থাক, এরপরে আরও কয়েকটা আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।